আসসালামু আলাইকুম। বিবিসি আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
ইউক্রেন ইস্যুতে বাইডেন পুতিন ফোনালাপ, হামলা চালালে কঠোর পরিণতি, আমেরিকার হুঁশিয়ারি। ইউক্রেনে রুশ আগ্রাসন নিয়ে পশ্চিমা হুঁশিয়ারি বিরক্তিকর পর্যায়ে পৌঁছেছে, মন্তব্য পুতিনের উপদেষ্টার। বাংলাদেশে নির্ধারিত সময়ে নির্বাচন কমিশন গঠন না হলে আইনি শূন্যতা তৈরি হবে না, আইনমন্ত্রীর দাবি। এবং কেজরিওয়ালের নেতৃত্বাধীন আদমি পার্টি আরএসএস থেকে উদ্ভব হওয়া দল, বললেন প্রিয়াঙ্কা গান্ধী। আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম শুনলেন এতক্ষণ। এবারে বিস্তারিত বিশ্ব সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি নাসির মাহমুদ। রাশিয়া যে কোনো মুহূর্তে ইউক্রেনে হামলা চালাতে পারে বলে পশ্চিমা শক্তিগুলো যখন দাবি করছে, তখন অন্তত এক ডজন দেশ তাদের নাগরিকদের ইউক্রেন ত্যাগ করার আহ্বান জানিয়েছে। যেসব দেশ তাদের নাগরিকদের অবিলম্বে ইউক্রেন ত্যাগ করার আহ্বান জানিয়েছে, সেগুলোর মধ্যে আমেরিকা, ব্রিটেন ও জার্মানি অন্যতম। কিয়েভের ইরান দূতাবাস সম্ভাব্য জরুরি পরিস্থিতির জন্য ইরানি নাগরিকদের প্রস্তুত থাকতে বললেও এখনও দেশটি ত্যাগ করার আহ্বান জানায়নি। ইউক্রেন সীমান্তে প্রায় ১ লাখ সেনা মোতায়েন করা সত্ত্বেও রাশিয়া বলেছে, ইউক্রেন দখল করা বা দেশটিতে হামলা চালানোর কোনো ইচ্ছে তার নেই। এদিকে গতকাল সন্ধ্যায় মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন আবারও টেলিফোন করে ইউক্রেনে হামলার কঠোর পরিণতি সম্পর্কে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে সতর্ক করে দিয়েছেন। হোয়াইট হাউস ওই টেলিফোন আলাপের খবর দিয়েছে। ওই আলাপে বাইডেন পুতিনকে বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র কূটনৈতিক প্রচেষ্টায় অংশগ্রহণ করতে চাইলেও অন্য যে কোনো পরিস্থিতির জন্য আমরা প্রস্তুত আছি। দুই দেশের শীর্ষ নেতারা তাদের টেলিফোন আলাপ চালিয়ে যাবেন বলেও প্রতিশ্রুতি দিয়েছেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সরকারি দপ্তর ক্রেমলিনের পক্ষ থেকে বলা হয়েছে, ইউক্রেনে রাশিয়ার কথিত আগ্রাসন সম্পর্কে পশ্চিমা দেশগুলোর হুঁশিয়ারি বিরক্তিকর পর্যায়ে পৌঁছেছে। এক্ষেত্রে মার্কিন উন্মাদনা সর্বোচ্চ পর্যায়ে রয়েছে। গতকাল ইউক্রেন ইস্যুতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের দীর্ঘ ফোনালাপের পর ক্রেমলিনের পররাষ্ট্রনীতি বিষয়ক উপদেষ্টা ইউরি উশাকভ এক সংবাদ সম্মেলনে এই মন্তব্য করেন। তিনি আরও বলেন, আমরা বুঝতে পারছি না কেন আমাদের উদ্দেশ্য সম্পর্কে ভুল তথ্য গণমাধ্যমে ছড়ানো হচ্ছে। উশাকভ দাবি করেন, দুই প্রেসিডেন্ট এক ঘণ্টাব্যাপী যে আলাপ করেছেন তা ছিল ভারসাম্যপূর্ণ এবং পেশাদার সুলভ। তিনি জানান, এ ব্যাপারে সমস্ত পর্যায়ে আলোচনা অব্যাহত রাখার ব্যাপারে দুই প্রেসিডেন্ট একমত হয়েছেন।
রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ তার দেশের বিরুদ্ধে প্রচারণার ধূম্রজাল সৃষ্টি করার জন্য আমেরিকাকে অভিযুক্ত করেছেন। তিনি গতকাল মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের সঙ্গে এক টেলিফোনালাপে এই অভিযোগ করেন। ল্যাভরভ আরও বলেন, আমেরিকা ও ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ রাশিয়ার নিরাপত্তা গ্যারান্টির দাবি উপেক্ষা করেছে। রাশিয়া শনিবার বলেছে, দেশটি ইউক্রেনের রাজধানী কিয়েভ থেকে নিজের কূটনীতিকদের সংখ্যা কমানোর প্রক্রিয়া শুরু করেছে। আমেরিকা ও কিয়েভের মার্কিন দূতাবাস থেকে জরুরি কাজে নিযুক্ত কূটনীতিকরা ছাড়া বাকি কূটনীতিক ও দূতাবাস কর্মীদের দেশে ডেকে পাঠিয়েছে। হল্যান্ড এবং জার্মানিও তাদের নাগরিকদের ইউক্রেন ত্যাগ করার নির্দেশ দিয়েছে। ব্রিটেন, অস্ট্রেলিয়া, কানাডা ও দক্ষিণ কোরিয়া সহ আরও কিছু দেশ তাদের নাগরিকদের ইউক্রেন ত্যাগ করার আহ্বান জানিয়েছে। এদিকে ইউক্রেনে বসবাসরত ইরানি নাগরিকদের যে কোনো অস্বাভাবিক পরিস্থিতির জন্য প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছে কিয়েভের ইরান দূতাবাস। গতকাল ওই দূতাবাসের পক্ষ থেকে প্রকাশিত এক বিবৃতিতে এই আহ্বান জানানো হলেও ইরানি নাগরিকদেরকে এখনই ইউক্রেন ত্যাগ করতে বলা হয়নি। ইরান দূতাবাসের বিবৃতিতে বলা হয়েছে, ইউক্রেন রাশিয়া সীমান্তে সম্ভাব্য সংঘাতের কথা বিবেচনা করে ইউক্রেনে বসবাসরত অনেক ইরানি নাগরিক দেশটি ত্যাগ করার প্রশ্নে দূতাবাসের মতামত জানতে চেয়েছিলেন। তাদের যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে বলা হচ্ছে। রাশিয়ার পানিসীমা লঙ্ঘন করার অভিযোগে মার্কিন সামরিক বাহিনীকে হুঁশিয়ারি দিয়েছে মস্কো। রাশিয়ায় নিযুক্ত মার্কিন সামরিক অ্যাটাচের কাছে গতকাল এক প্রতিবাদ লিপি প্রদানের মাধ্যমে এই হুঁশিয়ারি দেয় রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাত দিয়ে স্পুতনিক বার্তা সংস্থা জানিয়েছে, কুরিল দ্বীপপুঞ্জের কাছে রাশিয়ার একটি নৌবহরের মহড়া চলাকালে ওই এলাকায় আমেরিকার একটি সাবমেরিন শনাক্ত করা হয়। মন্ত্রণালয় বলছে, সাবমেরিনের উস্কানিমূলক আচরণ রাশিয়ার নিরাপত্তার জন্য হুমকি সৃষ্টি করেছিল। এই অবস্থায় রাশিয়া তার পানিসীমার নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় যে কোনো ব্যবস্থা নেওয়ার অধিকার রাখে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় আমেরিকাকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, ভবিষ্যতে যেন এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি না ঘটে। বাংলাদেশে নির্ধারিত সময়ের মধ্যে নির্বাচন কমিশন গঠন না হলে আইনি শূন্যতা তৈরি হবে এমন সম্ভাবনা নাকচ করে দিয়েছেন সরকারের আইনমন্ত্রী আনিসুল হক। ঢাকা থেকে বিস্তারিত জানাচ্ছেন আমাদের বিশেষ প্রতিনিধি।
বাংলাদেশে নির্ধারিত সময়ের মধ্যে নির্বাচন কমিশন গঠন না হলে আইনি শূন্যতা তৈরি হবে এমন সম্ভাবনা নাকচ করে দিয়েছেন সরকারের আইনমন্ত্রী আনিসুল হক। আজ রোববার রাজধানীর হোটেল সোনারগাঁওয়ে নির্বাচন কমিশন আয়োজিত মুক্তিযোদ্ধাদের জন্য বিশেষ এনআইডি কার্ড প্রদান অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্যে আনিসুল হক এমন মন্তব্য করেন। উল্লেখ্য, আগামীকাল সোমবার বর্তমান নির্বাচন কমিশনের মেয়াদ শেষ হচ্ছে। এ সময়ের মধ্যে নতুন কমিশন গঠিত না হলে আইনের ব্যত্যয় ঘটবে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে আইনমন্ত্রী বলেন, সংবিধান কিংবা আইনে এ ধরনের কোনো শূন্যতার কথার উল্লেখ নেই। আগামীকাল কমিশনের মেয়াদ পূর্ণ হচ্ছে এবং তারপরও যদি নির্বাচন কমিশন গঠন করতে একটু বিলম্ব হয় তাহলে আইনে শূন্যতা হিসেবে গণ্য হবে না। আইনমন্ত্রী আরো বলেন, আইন অনুযায়ী তত্ত্বাবধায়ক সরকারে ফিরে যাবার কোনো সুযোগ নেই। আইনের মাধ্যমেই সে পথ বন্ধ হয়ে গেছে। এখন একটি আইনি প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচন কমিশন গঠনের কাজ চলছে।
আইনমন্ত্রী বিএনপিকে উদ্দেশ্য করে বলেন, গণতন্ত্রের কথাই হচ্ছে সংলাপ। সেখানে প্রত্যেকবারই কোনো পদক্ষেপকে যদি তারা ইতিবাচকভাবে না নিয়ে নেতিবাচকভাবে নেয়, তাহলে আমার মনে হয় জনগণ সেটাকে গণতান্ত্রিক বলে মনে করবে না। ওদিকে বাংলাদেশের প্রধান বিরোধী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম মন্তব্য করেছেন, সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের ব্যর্থতা, দেশ পরিচালনার ব্যর্থতা। এসব রোববার ঠাকুরগাঁও জেলা শহরে নিজ বাসভবনে সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগ সরকারের অধীনে কোনো নির্বাচন সুষ্ঠু হতে পারে না, এটা পরীক্ষিত সত্য।
এদিকে আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু না হলে বিদেশি বিনিয়োগ বাধাগ্রস্ত হতে পারে বলে মন্তব্য করেছেন British high commissioner Robert Chatterton Dickson. রোববার ঢাকা রিপোর্টার্স ইউনিটির নসরুল হামিদ মিলনায়তনে মিট the reporters অনুষ্ঠানে এই মন্তব্য করেন তিনি। রবার্ট ডিকসন বলেন, বাংলাদেশের বন্ধুরা সবাই অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন দেখতে চায়। বাংলাদেশের স্বচ্ছ গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক, যুক্তরাজ্য এটিই প্রত্যাশা করে। তিনি বলেন, অর্থনৈতিক, রাজনৈতিক পরিবেশ ও সামরিক দিক থেকে বাংলাদেশ যুক্তরাজ্য। কলকাতা থেকে বিস্তারিত জানাচ্ছেন আমাদের প্রতিনিধি।
ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেসের সাধারণ সম্পাদক প্রিয়াঙ্কা গান্ধী আম আদমি পার্টিকে আরএসএস থেকে। প্রিয়াঙ্কা গান্ধী আজ পাঞ্জাবের জনসভায় বক্তব্য রাখার সময় বলেন,
तो आम आदमी पार्टी है वो उभरी कहाँ से है? वो उभरी ही आरएसएस से है। आम आदमी पार्टी के नेता खुद कहते हैं कि हम भाजपा से बड़े भाजपा हैं।
প্রিয়াঙ্কা গান্ধী বলেন, আম আদমি পার্টির উদ্ভব কোথা থেকে হয়েছে? তারা আরএসএস থেকে উদ্ভূত হয়েছে। আম আদমি পার্টির নেতারা নিজেরাই বলে যে আমরা বিজেপির চেয়ে বড় বিজেপি। কেজরিওয়াল সরকারকে নিশানা করে তিনি বলেন, দিল্লিতে শিক্ষা ও স্বাস্থ্য প্রতিষ্ঠান নামে কিছুই নেই। আপনাদের বলা হচ্ছে বড় বড় স্কুল তৈরি হয়েছে, কিন্তু একটু দিল্লি এসে দেখুন কি তৈরি করেছে। দিল্লিবাসীকে জিজ্ঞেস করুন কিভাবে তারা জীবনযাপন করছেন। সেজন্য রাজনৈতিক দল ও তাদের নেতাদের সম্পর্কে সত্যতা জানা প্রয়োজন। কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী বলেন, গত 5 বছর ধরে পাঞ্জাবে কংগ্রেসের সরকার রয়েছে। এই সরকার একসময় পাঞ্জাব থেকে চলা বন্ধ হয়ে গিয়েছিল, তখন দিল্লি থেকে বিজেপি সরকার দ্বারা পরিচালিত হচ্ছিল। এই লুকোনো জোট যখন সবার সামনে আসে তখন চরণজিৎ সিং চান্নিকে মুখ্যমন্ত্রী করার সিদ্ধান্ত নেওয়া হয়। ক্যাপ্টেন অমরিন্দর সিং পাঞ্জাব থেকে নয়, দিল্লি থেকে সরকার চালাচ্ছিলেন, তাই দল তাকে পরিবর্তন করেছে। এভাবে প্রিয়াঙ্কা গান্ধী ইঙ্গিত দেন যে সাবেক মুখ্যমন্ত্রী ক্যাপ্টেন অমরিন্দর সিং কেন্দ্রীয় সরকারের অর্থাৎ বিজেপির নির্দেশ মেনে চলছিলেন, সেজন্য তার পরিবর্তে চরণজিৎ সিং চান্নিকে মুখ্যমন্ত্রী করা হয়েছে।
ইসলামী প্রজাতন্ত্র ইরানের শীর্ষ নিরাপত্তা কর্মকর্তা জোর দিয়ে বলেছেন, দেশের শান্তিপূর্ণ পারমাণবিক সক্ষমতা এবং প্রতিরক্ষা শক্তি জোরদার করার কর্মসূচি থেকে কখনোই তেহরান বিরত থাকবে না। ইরানের জাতীয় নিরাপত্তা পরিষদের সচিব আলী শামখানি গতকাল তার টুইটার অ্যাকাউন্টে একটি পোস্টে এই মন্তব্য করেন। পোস্টে তিনি লিখেছেন, যে সমস্ত কর্মকাণ্ড থেকে ইরান কখনোই বিরত থাকবে না তা হল ইরানের ইসলামী সরকারের সমর্থনে আয়োজিত অনুষ্ঠানগুলোতে ইরানি জনগণের গৌরবময় উপস্থিতি এবং ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক ও প্রতিরক্ষা সক্ষমতা ধরে রাখা ও জোরদার করা। পাশাপাশি ইসলামী প্রজাতন্ত্র ইরানের আঞ্চলিক নিরাপত্তা প্রতিষ্ঠার নীতি থেকেও তেহরান কখনও বিরত হবে না। যখন অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় ইরান ও পাঁচ জাতিগোষ্ঠীর মধ্যে পরমাণু সমঝোতা পুনর্বহাল ও তেহরানের উপর থেকে মার্কিন অবৈধ নিষেধাজ্ঞা তুলে নেওয়ার বিষয়ে আলোচনা চলছে, তখন আলী শামখানি একথা বললেন। আমেরিকা ও তার মিত্ররা বারবার ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়ে প্রশ্ন তুলছে। তেহরান বলছে, দেশের ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়ে তারা কখনোই কারোর সঙ্গে আলোচনা করবে না। ইয়েমেনে হুথি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনী ইয়েমেনের উপর পাল্টা হামলা জোরদার করার প্রেক্ষাপটে আমেরিকা পারস্য উপসাগরীয় মিত্র দেশ আরব আমিরাতে বেশ কিছু সংখ্যক F-22 জঙ্গি বিমান পাঠিয়েছে। এক বিবৃতিতে মার্কিন বিমান বাহিনী জানিয়েছে, সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবির আল জাফরা বিমান ঘাঁটিতে মার্কিন F-22 বিমান পৌঁছেছে। ওই ঘাঁটিতে আমেরিকার ২,০০০ সেনা মোতায়েন রয়েছে। এর মাধ্যমে মূলত আমেরিকা সংযুক্ত আরব আমিরাতের প্রতি তার সমর্থনের কথা প্রকাশ করল। মার্কিন বিমান বাহিনীর বিবৃতিতে বলা হয়েছে, প্রতিরক্ষা লয়েড অস্টিন সংযুক্ত আরব আমিরাতের যুবরাজ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ানের সঙ্গে সমন্বয় করে পঞ্চম প্রজন্মের এ সমস্ত বিমান আমিরাতের বিমান ঘাঁটিতে মোতায়েন করার নির্দেশ দিয়েছেন।